শিফটিং সেনসের যে ন্যারেটিভ তৈরি হচ্ছে সাউথ ইস্ট এশিয়া বেজ সেখানে বাংলাদেশ কোথায় অবস্থান নেবে অবস্থান নেবার মোটা দাগে জায়গা হচ্ছে যদি সত্য সাপেক্ষে আমার পজিশনিং করতে হয় তাহলে বুঝতে হবে যে ইমিডিয়েটলি আমার সিকিউরিটি আমার সভরেন্টি আমার আমার ফ্রিডম অর ইন্ডিপেন্ডেন্সের বড় শত্রু কে আমার আকাশ সীমা আমার স্থল সীমা প্রতিদিন অথবা চাইলেই লঙ্ঘন করতে পারে সেটা হচ্ছে বার্মা এবং ভারত তাহলে আমার ফরেন পলিসির প্রথম জায়গাটা হইতে হবে এই দুইটা রাষ্ট্র সাপেক্ষে আমার শত্রু সাপেক্ষে আমার জমি আমার আকাশ আমার জলসীমা সাপেক্ষে আর দ্বিতীয় হচ্ছে হচ্ছে আমার ফরেন পলিসির বেসিস হইতে হবে সাপেক্ষে। এই স্বার্থ সাপেক্ষের জায়গাটা কোথায় যে আমি ধরেন সাইন করব কিনা আকসা সাইন করব কিনা যে আমেরিকান যে আমাদেরকে দুইটা চুক্তি সাইন করবার ব্যাপারে বহুদিন থেকে বলছে এটার মধ্য দিয়ে কিন্তু আমি একটা নর্থ আমেরিকান ফ্রি ট্রেড এগ্রিমেন্টের জায়গায় পৌঁছতে পারবো এই পৌঁছতে পারার মধ্য দিয়ে আমার কি সিকিউরিটি সফরেন্টি কম্প্রোমাইজ হবে ইয়েট আমার বিলিয়নস অফ ডলারের এঙ্গেজমেন্ট হবে চাকরি বাকরি হবে এফটি আসবে ব্যাপারটা রকম আবার হচ্ছে যে স্বার্থ সাপেক্ষে চায়নার সাথে আমার সম্পর্ক কি হবে এটা কি শুধু ট্রেড ডেফিসেট যে আমার চোদ্দ ষোলো বিলিয়ন ডলার ট্রেড ডেফিসিট আছে এই ট্রেড ডেফিসিটকে আমরা কাট করে ফেলব আমি দেড় বিলিয়ন ডলারকে সাথে আটে দশে নিব সেই সাপেক্ষে না এখানে আবার জিওপলিটিক্সও জরুরি আছে তাই সুপার পাওয়ার সাপেক্ষে আমার স্বার্থকেও রিঅ্যালাইন করতে হবে সুপার পাওয়ার সাপেক্ষে এখানে রিঅ্যালাইনমেন্টটা কোথায় দেখেন যে একটা বড় অ্যালাইনমেন্ট হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে দুইটা বড় পরাশক্তি এবং অর্থনৈতিক ফোর্স একজন আর কিভাবে দেখে কে কাকে কন্টেইন করতে চায় এবং কে কাকে সিকিউর করতে চায় সেই সাপেক্ষে বাংলাদেশ কিভাবে নিজেকে পজিশনিং করবে সে আসলে কি করবে কিভাবে করবে কাকে বাদ দিবে এবং কাকে বাদ দিবে না এবং আমরা দেখেছি যে গত রেজিমের সময় একটা ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি করা হয়েছে ভেরি পুল ড্রাফটেড ভাষা ভাষায় কোনো পজিশনিং নাই যে আমার ল্যান্ড এবং আমার রিসোর্সের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথকে ক্যারি ফরওয়ার্ড করে এমন একটা আইপিএস পলিসি ফ্রেমওয়ার্ক আমরা দেখি নাই তো সেখানে আমরাও একটা আইপিএস পলিসি ফ্রেমওয়ার্ক তৈরি করেছি এবং সেই রিলেশনশিপের জায়গাতে আমার ডেমোগ্রাফি আমার জিওগ্রাফি আমার সমুদ্র আমার আমার যে টোটাল সাউথ এশিয়া বলয়ের মধ্যে যে আমার লড়াই এর প্রত্যেকটা এলিমেন্টকে হিস্টোরিক্যালি এই পিভোটে কাজে লাগানো সম্ভব এত বড় কোস্টাল রিজিয়ন যে রিজিয়নটা ইন্ডো প্যাসিফিকে আমেরিকা যে সিকিউরিটি চাচ্ছে বাংলাদেশ পলিসি যেটা ওয়াশিংটন করতে চাই আমি চায়নাকে এখানে কন্টেন করবো মোটাই করবো না এর মানে হচ্ছে যে আমি চায়নাকে স্পেস দেবো কিন্তু আমি ওয়েস্টার্ন ইন্টারেস্টকেও আমি এনশোয়ার করতে পারবো আমার সেই পরিমাণ অ্যাবিলিটি এখানে আছে তাহলে পাঁচটা যে পয়েন্ট বলছে যুক্তরাষ্ট্র যে পাঁচটা পয়েন্টের উপরে ভিত্তি করে সে বাংলাদেশের সাথে আইপিএস এঙ্গেজ হবে সেই পাঁচটা পলিসিতে আমার পজিশন কি আমি কি বলছি আমি কি করব। এবং কি করব না সেই বিষয়ে বাংলাদেশ রাষ্ট্রের এখন পর্যন্ত এবং রাজনৈতিক দল আমাদের কালেকটিভলি পজিশনিং করতে আমরা এখনো ফেল করেছি তাই বাংলাদেশ টু এর লড়াইটা কিন্তু শুধুমাত্র ফরেন পলিসির লড়াই না কারণ হচ্ছে এটা রিপাবলিক হয়ে উঠবার লড়াই রিপাবলিক করবার লড়াই এবং সেই লড়াইয়ের একটা অংশ হচ্ছে এখানে ফরেন পলিসি তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আমাদের জাতীয় শত্রু মিত্র সাপেক্ষে নতুন করে আমার পলিসি রিয়ালাইন করতে হবে আমাদের সংবিধানে বলা হচ্ছে যে সবার সাথে বন্ধুত্ব কারো প্রতি শত্রুতা না এই ধরনের সোভিয়েত ইউনিয়ন মডেলের টাইপের আমি তো আপনি কোথায় আছেন আপনি তো আছেন কোথাও তো এই পজিশনটা যারা নিয়েছে। ন্যাম এলাইরা কিন্তু কেউ ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হয় নাই যারা সোভিয়েত ছিল হয়েছিল অথবা কোথাও ছিল না সেই পজিশনিং জায়গাটা কিন্তু আমাদেরকে সিরিয়াসলি রিভাইজ করতে হবে